বড় কোনো ব্রেকথ্রু ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বহুল আলোচিত বৈঠক। যদিও আলোচনাকে ইতিবাচক আখ্যা দিয়েছে দুপক্ষই। Ukraine যুদ্ধ বন্ধে চুক্তি না হলেও খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন Donald Trump. Vladimir Putin বলেছেন, সংঘাতের প্রাথমিক কারণগুলো দূর করতে হবে আগে। পরবর্তী আলোচনার জন্য ট্রাম্পকে Moscow য় দাওয়াত দিয়েছেন তিনি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্করেজে দুই পরাশক্তির প্রেসিডেন্টদের সাক্ষাৎ। নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টিত সামরিক ঘাঁটিতে বৈঠক করেন Donald Trump, Vladimir Putin. স্থানীয় সময় শুক্রবার বেলা এগারোটার দিকে শুরু হয় রুদ্ধদ্বার আলোচনা, চলে তিন ঘন্টা পর্যন্ত। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুজন। শুরুতে অতিথি পুতিনকেই ফ্লোর ছেড়ে দেন ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট বলেন, বৈঠকে যেসব বিষয়ে দুজন একমত হয়েছেন সেগুলো থেকেই হতে পারে Ukraine যুদ্ধ বন্ধ এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক পুনরুদ্ধারের সূচনা। তবে ঠিক কোন কোন বিষয়ে ঐকমত্য হয়েছে তা নিশ্চিত করেননি তিনি। যুদ্ধ বন্ধ করতে হলে সংঘাতের প্রাথমিক কারণগুলো দূর করতে হবে আগে, আর এই পথে হাঁটলে শিগগিরই তা সম্ভব, এমন মন্তব্য করেন তিনি।
Уважаемый господин президент, дамы и господа, наши переговоры прошли в конструктивной и взаимоуважительной. Знаете, понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Ukraine.
আমার প্রত্যাশা, আজ যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেগুলো Reference হিসেবে কাজ করবে, কেবল Ukraine ইস্যু সমাধানের জন্য নয়, বরং বাণিজ্য সহ যুক্তরাষ্ট্র রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধারের সূচনা হিসেবে কাজ করবে।
Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта. Его желание вникнуть в суть и
There were many,
Ukraine যুদ্ধ বন্ধ ইস্যুতে কোনো চুক্তি বা ঐকমত্যে পৌঁছাননি, তবে খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে, এমন মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump.
most of them, I would say, big ones. Uh, there's no deal. I believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones that uh, we haven't quite gotten there, but we've made some headway.
খুব ফলপ্রসূ বৈঠক হয়েছে, অনেক বিষয়ে একমত হয়েছি। বড় কয়েকটি ইস্যুতে মতৈক্য হয়নি, তবে কাছাকাছি পৌঁছেছি। যতক্ষণ কোনো চুক্তি হচ্ছে না, বলা যাবে না চুক্তি হচ্ছে। আমরা সেখানে পৌঁছাতে পারিনি, তবে খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে।
So uh, there's no deal until there's a deal. I will call up you again very soon.
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি দুই
Thank you very much, Vladimir.
Next time in Moscow.
president. এক পর্যায়ে রুশ প্রেসিডেন্টের প্রতি ট্রাম্পের কৃতজ্ঞতা প্রকাশের মাঝে হঠাৎ ইংরেজিতে কথা বলে ওঠেন Putin.
Oh, that's an interesting one. I don't know. I'll get a little heat on that one, but I, uh, I could see it possibly happening.
হাসি মুখে পরবর্তী সাক্ষাতের জন্য Moscow য় দাওয়াত দেন ট্রাম্পকে।
Thank you very much, Vladimir. And thank you all. Thank you. Thank you.
জবাবে দারুণ ব্যাপার বললেন মার্কিন president.
Thank you so much.
Vladimir.
Next time in Moscow.
Oh, that's an interesting one. I don't know. I'll get a little heat on that one, but I, uh,
Dorothy Tasrin, Jamuna news.